আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আসলে কি বলতে চাচ্ছিলাম অবশ্যই বুঝে ফেলছেন। টাকা এমন একটা জিনিস, টাকার নাম বাবা আগায় না খাওয়া। একটা ভাষা আছে গ্রাম অঞ্চলের কথা আর কি, যে টাকা থাকলে সব কিছু পাওয়া যায়, বাঘের চোখও পাওয়া যায়। এই টাকা এমন একটা জিনিস, টাকা থাকলেও দোষ, না থাকলেও দোষ। টাকা থাকলে ঘুম হয় না, আর টাকা না থাকলে খুব সুন্দর ঘুম হয়। এই সেই টাকা বন্ধুরা, বুঝতে পারছেন? এটা সেই টাকা, কষ্টের টাকা, অনেক পরিশ্রমের টাকা। টাকা এমন একটা জিনিস, টাকা থাকলে বউ, পোলাপান, মা বাপ, আত্মীয় স্বজন সবাই খুব ভালোবাসে, আর টাকা না থাকলে উহুম, কেউ জিগায় না। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই সব কিছু বুঝে শুনে আমাকে একটু লাইক শেয়ার ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।